একবার হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার মুরিদদের নিয়ে একটি গ্রামের দিকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি কিছু বাচ্চাদেরকে খেলতে দেখলেন। সে বাচ্চারা হজরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির নুরানি চেহারা দেখে তার কাছে এগিয়ে আসে এবং তার কাছে বেশ কিছু বাহানা করে। হজরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি প্রতিদিন বাচ্চারা যেখানে খেলত সেখান দিয়েই মসজিদের উদ্দেশ্যে রওনা হতো। একদিন বেশ কিছু বাচ্চারা মনে মনে ঠিক করল যে যেহেতু আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি তাদের সাথে খুব নম্র এবং সুলভ আচরণ করে, তাই তারা তার কাছে কিছু চাইবে। তখন বাচ্চারা নিজেদের মধ্যে বলাবলি করতে থাকে, আচ্ছা, আমরা যদি নুরানি চেহারার ওই হুজুরের কাছে কিছু আবদার করি তাহলে কি তিনি আমাদের কথা রাখবেন, নাকি আমাদেরকে বকাঝকা করবেন? তখন তাদের মধ্যে কিছু বাচ্চা আবার বলতে থাকে, না, উনি কখনো বকা দেবেন না, কেননা প্রতিদিন উনি এই রাস্তা দিয়ে যান এবং যখনই আমরা খেলি আমাদের সাথে কথা বলেন, আমাদের সাথে ভালো ব্যবহার করেন, আমরা আশা করি তিনি অবশ্যই আমাদের কথা রাখবেন। একদিন হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার মুরিদদেরকে নিয়ে ওই খেলার স্থান দিয়ে যাচ্ছিল। তখন একটি বাচ্চা এসে হজরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহিকে বললেন, হুজুর, আমি আপনার কাছে কিছু একটা আবদার করব, আপনি কি আমাকে এনে দেবেন? তখন হজরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি সেই বাচ্চাটিকে বলে, বলো তুমি কি চাও? তখন সেই বাচ্চাটি বলল, আমরা জিলাপি খেতে চাই। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মুরিদরা বললেন, হুজুর, আপনি কেন জিলাপি আনতে যাবেন এই বাচ্চার জন্য? বরং আমরা এই বাচ্চাটির জন্য জিলাপি এনে দিচ্ছি। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলল, না, সে আমার কাছে চেয়েছে, তাই আমি তাকে জিলাপি এনে দিব। অতপর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি খোঁজ নিয়ে দেখেন আশেপাশে একটি জিলাপির দোকান আছে। তিনি সেই জিলাপির দোকানে তাশরিফ নিয়ে যান এবং জিলাপি বিক্রেতা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে দেখে একেবারে চমকে যায় এবং খুশি মনে অনেক শুকরিয়া আদায় করতে থাকে। তখন হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, তুমি আমাকে দেখে এত খুশি হয়েছ কেন? তখন সে জিলাপি বিক্রেতা আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির উদ্দেশ্যে বলতে থাকেন, হুজুর, আমি এতদিন আপনার অপেক্ষায় ছিলাম, কারণ বেশ কিছু দিন ধরে আমার ব্যবসা ভালো চলছিল না। এ ব্যাপারে আমি আমার ছেলের সাথে পরামর্শ করি, আর তখন আমার ছেলে বলে যে এ শহরের মধ্যে একজন বড় আল্লাহর ওলি আছেন, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা সকল সমস্যা আসান করে দেবেন। তখন আমি আপনার খোঁজ করতে করতে একজন আল্লাহর বুজুর্গ ব্যক্তি দেখা পাই। আমি ভেবেছিলাম সে হয়তো আপনি, কিন্তু তখন সে আল্লাহর বুজুর্গ ব্যক্তি আমাকে বলে যে আপনি নিজে থেকেই আমার দোকানে তাশরিফ আনবেন, আর আপনি আজকে সত্যিই এসেছেন, তাই আমি আজকে অনেক খুশি।
দয়া করে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যেন আমার সকল সমস্যা দূর করে দেন, আমার ব্যবসায় বরকত দেন। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে ওই ব্যক্তির দোকানের জন্য দোয়া করেন এবং আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার দোকান থেকে কিছু জিলাপি সেই বাচ্চাদের জন্য নিয়ে যান। আব্দুল কাদের জিলানী যখন বাচ্চাদেরকে জিলাপি দেয় তখন তারা খুবই খুশি হয়। তখন আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি বলে, বেশ, তাহলে চলো আমরা সকলে মিলে নামাজ আদায় করতে যাই। এরপর ওই বাচ্চাদের সাথে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি এবং তার মুরিদরা মসজিদের মধ্যে নামাজ আদায় করতে যায়। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মুরিদরা এখনও পর্যন্ত এই বিষয়টি বুঝতে পারেননি যে তিনি নিজে কেন জিলাপি আনতে গেলেন, তাদের মুরিদদের মধ্যে কাউকে কেন পাঠালেন না। বেশ কিছুদিন পর তারা একই মসজিদে নামাজ আদায় করলেন এবং কিছুক্ষণ পর যখন তারা নামাজ আদায় করে বের হলেন তখন দেখলেন যে একজন জিলাপিওয়ালা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির উদ্দেশ্যে বলছে, হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর আমি আপনার জন্য অনেক জিলাপি ও এনেছি, কারণ আপনি যেদিন থেকে আমার দোকানে গিয়েছেন এবং আল্লাহর কাছে দোয়া করেছেন সেদিন থেকে আল্লাহ তাআলা আমার দোকানের উপর বরকত দান করেছেন। ফলে আমার এলাকার সবাই এখন আমার জিলাপির অনেক প্রশংসা করে এবং আমার ব্যবসায় অনেক বরকত হয়েছে। আর এই ঘটনা ঘটার পরে হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহির মুরিদরা বুঝতে পেরেছিল যে তিনি কেন নিজের জিলাপি আনতে গিয়েছিলেন, তাদের মধ্যে কাউকে কেন পাঠাননি, কারণ আল্লাহ তাআলা চেয়েছেন তার মাধ্যমে জিলাপি বিক্রেতার ব্যবসার বরকত হোক। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।